নম পুণ্যহং নম পুণ্যহং নম পুণ্যহং বিষ্ণুরম মায়ের পরকীয়া সম্পর্ক মন থেকে মেনে নিতে পারেনি ছোট্ট ছেলেটি শ্রদ্ধার পরিবর্তে মায়ের প্রতি সন্তানের ঘৃণার আবেগ তৈরি হয়েছে সেই কারণে মা পরপুরুষের হাত ধরে পালিয়ে চাওয়ায় জীবিত মায়ের শ্রাদ্ধ করল ছেলে জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি করল সাত বছরের ছোট্ট ছেলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায় কিন্তু কেন সেই প্রশ্ন খুঁজতে গ্রামে গিয়ে দেখা গেল শ্রাদ্ধ করছে চার বছরের ছোট্ট ছেলে মাথা নাড়া করে মায়ের ফটো সামনে রেখে রীতিমতো ব্রাহ্মণ ডেকে শ্রাদ্ধ কাজ করলো কারণ হিসেবে উঠে এলো পরিবারের লোকজনদের প্রশ্ন করতে যে তার মা চলে গেছে অন্য পর পুরুষের হাত ধরে আট বছরের সংসারকে পেছনে ফেলে সুন্দর একটি ফুটফুটে ছেলেকে রেখে বরকিয়া সম্পর্কে লিপ্ত হয় মা মা চলে যাওয়ার পর ছেলেটি বারবার মাকে খুঁজে বেড়াচ্ছিল মা চলে গেছে চলতি এপ্রিল মাসের ছয় তারিখে মায়ের খোঁজ দিতে না পারায় শেষমেশ ওই ছোট্ট শিশুর মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় অ্যাক্সিডেন্টে মারা গেছে আর ফিরবে না কথা বলা হয়েছে পরিবারের তরফ থেকে ছেলেকে আর এই ঘটনায় গোটা গ্রামের দৃষ্টান্ত করে দিল হতবাক সকলে। একদিকে বেশ কিছু মানুষজন আবার চোখের জলে মৃত বলে পরিবারের লোকজন বলে দিচ্ছেন মেয়ের মতন ভালোবাসতেন সেই গৃহ এই জঘন্য কাজ করার জন্য মৃত বলে ভাবছেন পরিবারের লোকজন বেরোয় রিপোর্ট উত্তরের খবর তো দেখতেন তো চোখের জল মে মেয়ে ভাবতাম আজকে সেই বাচ্চাটার দিকে তাকে কি করবেন কিছু করা যাচ্ছে না মানে কি যে করব আমরা কোনো কিছু করতে পারছি না ওকে কি করে রাখব রাখবো এতটুকু ছেলেকে আর ছেলে তবে আমি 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 যত করি ছেলে পাঠাবো ছেলে দিনের জন্য আমার জীবন চলে গেল আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো আমি ওকে ছেলে মেরে না পারে যখন নিজের ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার বাড়ি হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম ডাক্তার দেখানোর পরও রতে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি মরলম ঘন্টা খানিক থামো এক ঘন্টা থামতে যে আমাকে এক জায়গায় বস দাঁড় করে দিয়ে বসলো বসে আমি এবারে ওকে দুটা নাড়ু দিয়েছি নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও নাড়ুগুলা দিতে গেছি দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি ঘুরে সে নাই চারদিকে খুঁজে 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 ঘুরছি আমি আলো কোথায় গেলো বলছে ওইখানে তো ছিল দিয়ে ফোন করছি সুযোগ আর দিয়ে ছেলেকে ডাকলাম মেয়ে তো বউ আজকে যখন চলে গেছে আর মনের মধ্যে আর কি রাখবো কি আছে আমরা জানি মরে গেছে আর কি করব আমাদের মুখের সামনে এরকম কথা বলে যেতে মরা ছাড়া আর কি ভাবব আমাদের কথা ভাবতে হতো আমি ছেলেটার কথা ভাববো তারা বলছে মরে গেছে বলো এবারে মরে গেছে তারা শ্রাদ্ধ শান্তি আমাদেরকে নিজেদের করা না করালো আপনার নাম তপন ঘোষ কে আমি সম্পর্কে দাদু হতাম প্রথম ই আর কি ফাতরা আমি করতাম না বৌয়ের সঙ্গে যেমন করতে হয় কিছুই বুঝতে পারি ভাই আট দশ দিন যাবৎ কথা বলতেন যাই হোক এই জিনিসটা তো ঘটবে সব থেকে বড় কথা বাচ্চাটার জন্য ভিতর করে আমি অবাক হয়ে আছি আমার আটটা আটাত্তর বৎসর বয়স এই প্রথম আমি দেখলাম আমার জ্ঞানে আচ্ছা ওই গেল আগেকারের যুগ আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো চল্লিশ একটা মেয়ে তো কত বারো বছরের সেও তো সংসার টাকা মানি নিয়ে চলেছে কিন্তু কি করলেন সেই জিনিসটা যাচ্ছেন এটা একেবারে অসম্ভব জিনিস এটা মেনে নিতে পারছি না একটা বাচ্চাকে ছেড়ে চলে যাবে মারা যাচ্ছে এখন মৃত বলেই ভেবে নিচ্ছে আর কি করব আর ওইটুকু বাচ্চাকে যদি ছেড়ে চলে যেতে পারে সেটা মৃত বলেই ভাবতে হবে তাকে আমার নাম হচ্ছে অজয় উকিল এখন ছেলেটা মামা করে প্রচুরই কান্নাকাটি করছে তাকে ভুলানো যাচ্ছে নি খাওয়া দাওয়া করছে নি আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে সেই জন্য আমরা সাধ্য শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই আসবে না মারা গেছে কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই সেই জন্য আমরা এটা বাধ্য হলাম হ্যাঁ একটা ছেলে সাথে চলে গেছে সেখানে আমরা গেছিলাম সে ফিরবে না কোনো ছেলের প্রতি দাবি নাই সে লিখে দিয়েছে লিখিত করে দিয়েছে আমার নাম মিনা ঘোষ